বাঙালির 12 মাসে 13 পার্বণ লেগেই রয়েছে। এর মধ্যে একটি উল্লেখযোগ্য হল পৌষ পার্বণ কিংবা মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তিকে কেন্দ্র করে বাঙালির ঘরে ঘরে চলছে পিঠে পুলির আয়োজন। আর এই আয়োজনকে কেন্দ্র করে গোমতী Tripura জেলা উদয়পুরে প্রায় 100 বাড়ির উঠোনে হয় মহিলাদের আল্পনা আঁকা প্রতিযোগিতা। হেপাটাইটিস ফাউন্ডেশন অব Tripura Udaipur শাখা ও সাউথ জোনাল কমিটির উদ্যোগে এবং উদয়পুর পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের সার্বিক সহযোগিতায় পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় 100 বাড়ির মহিলা ও বোনেদের আল্পনা আঁকা ঘুরে দেখেন বিচারকেরা। পরবর্তী সময়ে এই আল্পনা আঁকা প্রতিযোগিতায় বিচারকদের নির্বাচিত যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় নির্বাচিত হয়েছেন তাদেরকে পুরস্কৃতও করা হয়। বর্তমান সময়ে এই আল্পনা আঁকা প্রায় বিলুপ্তির পথে। এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য এবং আগামী প্রজন্ম যাতে এই শিল্পকে বাঁচিয়ে রাখতে পারে, মূলত এই লক্ষ্য নিয়েই এই আল্পনা প্রতিযোগিতার আয়োজন করেছে hepatitis foundation of Tripura Udaipur শাখা ও সাউথ জোনাল কমিটি।
আমরা hepatitis foundation of Tripura Udaipur শাখা সাউথ জোনালের পক্ষে এবং পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের সহায়তায় আমরা পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের দুটা পাড়াতে আলপনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে। যেই প্রতিযোগিতার আমরা 100টা বাড়ি প্রথমে সিলেকশন করেছি। আর দীর্ঘদিন ধরে আমি ছোটো থাকতেই দেখেছি যে আমার মা, আমার দিদারা তারা পৌষ সংক্রান্তি উপলক্ষে তারা আলপনা করতেন। তো আমরা এই হেপাটাইটিস ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং আমরা পঞ্চায়েতের সহায়তায় যে এই শিল্প যাতে আগামী ভবিষ্যতে আরও বর্ধিত হয়, এই উপলক্ষে আমরা এই আলপনা প্রতিযোগিতা করতে যাচ্ছি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।